তো ভাগ্যের নির্মম পরিহাস যেটা বলে, তো আমাদের উপর সেটাই হচ্ছে, কিছুই করার নাই। দেখেন ছাগলের বাচ্চা একটা একদম রাস্তার মাঝে চলে আসছে। হায় হায় রে, যাক, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বৃষ্টি পড়াতে পাহাড়ের সৌন্দর্যটা দেখেন, চরম একটা সৌন্দর্য, মানে একদম সবুজ যাকে বলে, এটাই ফুটে উঠছে। মেঘাচ্ছন্ন আকাশ, একদম মেঘাচ্ছন্ন মেঘ, দেখেন কি সুন্দর। তো আমাদের 40 মিনিট সময় দিছেন, কিছুই করার নাই। এই 40 মিনিটের ভিতর আমাদের আবার সীমান্ত সড়কের রাস্তার মাথায় চলে যেতে হবে। দূরের সৌন্দর্যটা দেখেন, অবস্থা দেখেন একদম। ভিডিও আর অফ করবো না, দেখি কতটুকু যেতে পারি। মনের আশা মনে-ই রয়ে গেল, এরকম হচ্ছে অবস্থা। তো এরকম বারবার আসলে মন ভেঙে যায়। এর আগেও আসছিলাম আরও দুইবার, এইবার সহ দুইবার হয়ে গেছে। আরেকবার আসছিলাম, মনের দুঃখ নিয়ে বান্দরবান চলে গেছি। পাহাড়ের সৌন্দর্যটা দেখেন, ওয়াও, ভেরি বিউটিফুল সৌন্দর্য দেখেন, অসাম। পাহাড়, পাহাড়, পাহাড়। আমার আসলে পাহাড় ভালো লাগে, সেজন্য পাহাড়ে ছুটে আসি বারবার। দেখেন, একদম পাহাড়ের বুক চিরে রাস্তাটা পড়ছে। এই আপ, একদম আপ উঠতে হবে। কেন অবস্থা?
আলহামদুলিল্লাহ। আসলে আমি এই প্রথম বাইক নিয়ে পাহাড়ে আসছি, অভিজ্ঞতা কম, সেজন্যে আমি উপরে ওঠার সময় গিয়ার কমাই নাই, সেজন্য স্টার্ট বন্ধ হয়ে গেছে। আর স্টার্ট বন্ধ হওয়াতে আমার উঠতে খবরে গেছে। এখন এক গিয়ার দিয়ে উঠে যাচ্ছি, কিছু করার নাই। এখানে অবস্থা একদম আপহিল। তো এখানে আসলে এক গিয়ার দিয়ে উঠতে হয়, এখন দুই গিয়ার আছি, বুঝতে পারি না ব্যাপারটা। দেখেন অবস্থা দেখেন, বেমতে গেছে আমার। সৌন্দর্যটা দেখেন, ওয়াও, পাহাড়ের চূড়ায় চূড়ায় রাস্তা। যাক, উঠে গেলাম, আবার জায়গা চলে আসছি। ভিডিও লম্বা করবো না, মনটা হতাশ, একদম হতাশ। তো বারবার rajasthali ফারুয়া এসে মিতিঙ্গাছড়ি ক্যাম্প থেকে ফিরে যেতে হয়। আজকেও স্বপ্নভঙ্গ হলো। অনেক কষ্ট করে আসছিলাম, আমাদের সেনাবাহিনী আমাদের দুঃখ বুঝলো না, কিছু করার নাই, ওনারাও দায়িত্ব পালন করতেছে। তো সীমান্ত সড়ক rajasthali ফারুয়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে বাংলাদেশের কোনো একটা সৌন্দর্য স্থানের। ধন্যবাদ সবাইকে।